কিশোরকণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। কিশোরকণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। আহা হা হা আহা হা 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 আহা হা হা আহা হা। আমরা হব ভোর বিহানে পাখির কলরব, জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব। আমরা হব ভোর বিহানে পাখির কলরব, জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব। যে জানে না জ্ঞান রাখে না, যে জানে না।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কিশোরকণ্ঠ ফাউন্ডেশন মৌলভীবাজার জেলা কর্তৃক আয়োজিত আজকে কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ নয়াবাজার আহমদিয়া ফাজিল মাদ্রাসা কেন্দ্রে আলহামদুলিল্লাহ আঠাইশটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে দুইশো উনত্রিশ জন শিক্ষার্থী পরীক্ষার্থী ওরা আজকে পরীক্ষা অংশগ্রহণ করেছে। সকাল থেকেই অত্যন্ত ঈদের আনন্দের মতো খুশি মনে অভিভাবকবৃন্দ, অনেক শিক্ষকবৃন্দ শিক্ষার্থীদেরকে নিয়ে, অভিভাবক তাদের সন্তানদেরকে নিয়ে প্রতিষ্ঠানে এসেছেন। আমি এই কিশোরকণ্ঠ এই ফাউন্ডেশন সবাইকে আমি মোবারকবাদ জানাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিশোরকণ্ঠ শিশু এবং কিশোরদের অত্যন্ত জনপ্রিয় একটি ম্যাগাজিন, আর এই ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই মেধাবৃত্তি আমাদের আশা যে কিশোর কিশোরীদের তাদের মেধার বিকাশে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করবে। আপনারা যারা এতে সাথে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ এবং আগামীতে এই বৃত্তি প্রকল্প চালু থাকুক, সবার সক্রিয় সহযোগিতা আমরা কামনা করছি। সবাই ভালো থাকুন।
কিশোরকণ্ঠ পাঠক ফোরাম কর্তৃক দেশব্যাপী এই কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা চলছে। আজকে জুড়ি বড়লেখার বিভিন্ন হল পরিদর্শন করার সুযোগ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই অঞ্চলের মেধাবী ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করছে। আমি ছাত্র জীবনে কিশোরকণ্ঠের ভক্ত ছিলাম। কিশোরকণ্ঠ আগামীর যে প্রজন্ম কিশোরদেরকে গড়ে তোলার ক্ষেত্রে তাদের চরিত্র, তাদের মেধা, তাদের মননকে আরও সুন্দররূপে শানিত করার যে প্রয়াস কিশোরকণ্ঠ চালিয়ে যাচ্ছে, আর সকলের সহযোগিতা নিয়ে কিশোরকণ্ঠ এগিয়ে যাবে। আমরা মনে করি বাংলাদেশের আনাচে কানাচে সর্বত্র কিশোরকণ্ঠ ছড়িয়ে পড়ুক এবং আগামী প্রজন্ম এই ছাত্ররা যাতে এরকম একটি সুন্দর সাহিত্য পড়ে তারা তাদের চরিত্র গঠনে এবং তাদের মেধা বিকাশে আরও এগিয়ে আসবে।
আজকের এই পরীক্ষায় আমাদের মৌলভীবাজার জেলায় প্রায় ছয় হাজারের মতো পরীক্ষার্থীরা অংশগ্রহণ করছে। আমাদের এই প্রতিযোগিতার উদ্দেশ্য হচ্ছে যে ছাত্রছাত্রীদেরকে পড়াশোনার প্রতি অনুরাগী করে গড়ে তোলা, বইয়ের সাথে সম্পর্ক বাড়ানো। আশা করি আমাদের এই উদ্যোগটা সফল হবে।
এখান থেকে অনেক তরুণ ছাত্রছাত্রী এই মেধার ভিত্তিতে তারা উঠে আসে আমাদের এই বাংলাদেশে, এবং এই পরীক্ষার থেকে আপনারা আমাদের এই যে তরুণ ছাত্রছাত্রীরা অনেক কিছু শিখতে পায়।
আসলে আমরা এই মুহূর্তে প্রতিটি হল পরিদর্শন করেছি, খুবই ভালো লেগেছে এবং তাদের ব্যবস্থাপনা বা শিক্ষার্থীদের যে উপস্থিতি, তাদের যে অনুপ্রেরণা, তারা যেভাবে পরীক্ষা দিচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে খুব সুন্দর এবং এই খুব সফল একটা অনু এই পরীক্ষা হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের এই নয়াবাজার আহমদিয়া ফাজিল মাদ্রাসা ক্যাম্পাস শিক্ষার্থী এবং অভিভাবকদের পদচারণায় মুখরিত হচ্ছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকে প্রোগ্রাম ঠিক টাইম তথা বারোটা বিশে যেন আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি।
কিশোরকণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। আজকে যে কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা আমাদের কেন্দ্র নয়াবাজার আহমদিয়া ফাজিল মাদ্রাসায় অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমার জানা মতে আজকের এই দিন থেকে বিগত দিনে যে কয়েকটি মেধাবৃত্তি পরীক্ষা আমাদের নয়াবাজার মাদ্রাসায় অংশগ্রহণ হয়েছে, তার মধ্যে দুই হাজার চব্বিশ সালে কিশোরকণ্ঠ বৃত্তি পরীক্ষা যেভাবে সুশৃঙ্খল এবং দৃষ্টি আকর্ষণীয় মর্যাদাপূর্ণভাবে যে সুন্দর আকর্ষণীয় যে কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা অংশগ্রহণ হয়েছে তা বিগত দিনে কখনো হয় নাই।
মেধা বিকাশের অনন্য প্রতিষ্ঠান, মেধাবীদের প্রিয় ঠিকানা কিশোরকণ্ঠ ফাউন্ডেশন মৌলভীবাজার জেলা কর্তৃক আয়োজিত তৃতীয়বারের মতো আজকের এই মেধাবৃত্তি পরীক্ষা নয়াবাজার আহমদিয়া ফাজিল মাদ্রাসায় অনুষ্ঠিত হচ্ছে। এখন পর্যন্ত আমাদের পরীক্ষা খুব উৎসবমুখর এবং সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হচ্ছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি শাহরিয়া জাহিদ, নয়াবাজার আহমদিয়া ফাজিল মাদ্রাসার একজন ছাত্র। আজকে আমাদের ক্যাম্পাসে কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। উক্ত পরীক্ষায় জুড়ী উপজেলা সহ মৌলভীবাজার জেলার প্রতিটা প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। আমাদের নয়াবাজার মাদ্রাসা থেকে অনেক ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। আশা করছি এবার বৃত্তি আমাদের নয়াবাজার মাদ্রাসাতেই আসবে ইনশাআল্লাহ।
আমার ছেলে ষষ্ঠ শ্রেণীতে আসছে বৃত্তি পরীক্ষা দিতে কিশোরকণ্ঠ পাঠক ফোরাম জুড়ী উপজেলা পূর্ব জুড়ী ইউনিয়নের এই মাদ্রাসাতে। তাদের এই উদ্যোগকে আমি খুব সুস্বাগত জানাই।
আমার ছেলে অংশগ্রহণ করছে, খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই পরীক্ষাটা হচ্ছে।
আমার মেয়ের পরীক্ষা দিত, পরীক্ষা লাগিয়ে খুব ভালো হয়। পরীক্ষাটা উৎসবমুখর পরীক্ষা আমরা খুব খুশি।
কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো, ফুলের মতো ফুটবো মোরা জ্ঞানে।
আমার আজকে পরীক্ষাটা দিয়ে অনেক ভালো লেগেছে। তাছাড়া আমি চাই প্রতি বছরই কিশোরকণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা হোক।
আজকে আমরা কিশোরকণ্ঠ পরীক্ষা পাইয়া খুব ভালো লাগছে। পরীক্ষাটা খুব কমন আইছে প্রশ্ন। কিশোরকণ্ঠ প্রতি বছর তারা আয়োজন করত।
পরীক্ষাটা খুব ভালো হয়েছে, আমরা আরো পরীক্ষা দিতাম। আমরা ধন্যবাদ জানাই যে তারা এই আয়োজনটি করেছে।
কিশোর কণ্ঠ পড়ব।